একজন লিডার যখন লিড দেয় তখন কিন্তু সে মোটামুটি 6 টাইপের স্টাইল কিন্তু সে ফলো করে। তো আমরা কিন্তু সমগ্র পৃথিবীতে 6 ধরনের লিডারশিপ স্টাইলটাই কিন্তু বেশি ব্যবহার করি। তো প্রতিটা স্টাইলের কিন্তু সুবিধা আছে, অসুবিধা আছে। তো একজন লিডার কিন্তু একটা স্টাইলে কিন্তু সীমাবদ্ধ থাকতে পারে না, তার কিন্তু ক্ষেত্রভেদে কিন্তু সবগুলি স্টাইলই কম বেশি কিন্তু তার অ্যাপ্লাই করতে হয় এবং তার কিন্তু এই 6টা স্টাইলের একটা ব্লেন্ড হয়ে তার কিন্তু একটা ডমিনেন্ট স্টাইল হয়ে যায়। তো আমরা আজকে আলাপ করবো যে 6টা স্টাইল কিভাবে কাজ করে। তো নাম্বার 1 হচ্ছে অটোক্রেটিক টাইপের লিডার। তো যেখানে লিডারই আসলে বেশিরভাগ ক্ষেত্রে সে কিন্তু ডিসিশনটা নেয়। এই লিডারশিপ স্টাইলটা কিন্তু ক্রাইসিস মোমেন্টে ভালো, because আপনি কিন্তু ক্রাইসিস মোমেন্টে কিন্তু খুব বেশি সময় পাবেন না যে আপনার টিমমেট বা আপনার যারা এমপ্লয়িজ আছে তাদের সাথে ডিসকাশন করে আপনি যে ডিসিশন নেবেন, এটা কিন্তু সম্ভব হয় না। এই জন্য কিন্তু আপনাকে ক্রাইসিস মোমেন্টে অটোক্রেটিক লিডারটা কিন্তু ভালো। তারপর হচ্ছে ডেমোক্রেটিক লিডার। এটা কিন্তু আসলে ন্যায়ভিত্তিক ও পরামর্শ ভিত্তিক, হ্যাঁ, এটা কিন্তু মানবতার কল্যাণে কিন্তু এটা ভালো। কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে যে টিমমেটসদের অনেকেই কিন্তু আসলে ভুল দিকে ধাবিত হচ্ছে। তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে ডেমোক্রেটিক ডিসিশন কিন্তু আমাদের নিতে হয়। তো ডেমোক্রেটিক ডিসিশন কিন্তু ভালো, কিন্তু অনেক সময় কিন্তু আমরা একটা ডিলেমায় পড়ে যাই যে what is the right is not always popular. এরপরে কিন্তু দেখা যাচ্ছে আরেকটা লিডারশিপ স্টাইল আছে, সেটা হচ্ছে অ্যাফিলিয়েটেড লিডার, মানে হচ্ছে সম্পর্ক ভিত্তিক লিডার। যেমন বাংলাদেশের চরমোনাই পীর সাহেব হচ্ছে অ্যাফিলিয়েটেড লিডার। সে তার ফলোয়ারদের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তুলেছে, তারা কিন্তু অন্ধভাবে তাদেরকে বিশ্বাস করে। যেমন ইরানের ধর্মীয় নেতা, তারপরে পপ ফ্রান্সিস, তারাও কিন্তু অ্যাফিলিয়েটেড টাইপের লিডার। এরপরে হচ্ছে ভিশনারি লিডার। ভিশনারি লিডাররা হচ্ছে যে সমগ্র জিনিসটা চিন্তা করে কিন্তু তারা দূরদর্শী একটা সিদ্ধান্ত নেয়। তারা কিন্তু আসলে আমাদের চোখ দিয়ে না দেখে তারা কিন্তু বেশি মনের চোখ দিয়ে দেখে। যেমন এলন মাস্ক একজন ভিশনারি লিডার, সে কিন্তু সারা বিশ্বে আমরা একসময় যদি বসবাসের অনুপযোগী হয়ে যায় সেক্ষেত্রে আমরা অন্য গ্রহে কিভাবে বসবাস করতে পারি সেটা নিয়ে কিন্তু সে কাজ করছে। এরপর হচ্ছে কোচিং টাইপের লিডার। সেটা হচ্ছে যেমন ধরেন বিরাট কোহলি, ইন্ডিয়ার একজন ক্রিকেটার, তাকে কিন্তু আসলে ক্রিকেট খেলা কিভাবে খেলতে হবে এটা শেখানোর কিছু নেই, বাট তাকে কিন্তু বিভিন্ন কোশ্চেনিয়ারের মাধ্যমে এই শটটা ভালো ছিল কিনা বা এই কাজটা ভালো ছিল কিনা এভাবে কোশ্চেনিয়ার করে তার কাছ থেকে আনসার নিয়ে আসা, এটাই কিন্তু আসলে কোচিং লিডারের কিন্তু একটা স্টাইল। এরপরে লাস্ট যেটা হচ্ছে যে laissez faire leader. Laissez faire মানে হচ্ছে স্বাধীনতা ভিত্তিক লিডার। এখানে কিন্তু লিডার আসলে এমপ্লয়িকে এম্পাওয়ার করে এবং এত কোয়ালিটি সম্পন্ন এমপ্লয়ি সে হায়ার করে যে এমপ্লয়িকে কিন্তু বেশি গাইড করতে হয় না। যেমন বিল গেটস, ওয়ারেন বাফেট, এরা কিন্তু লেজি ফেরি টাইপের লিডার। তারা কিন্তু আসলে খুবই কম ইনভলভ হয় এবং তাদের এমপ্লয়িরাই কিন্তু আসলে অর্গানাইজেশনের জন্য এম্পাওয়ার্ড হয়ে তারা কিন্তু সামনে ডিসিশনগুলি নেয়। তো প্রতিটা লিডারশিপ স্টাইলেরই ভালো মন্দ আছে, এই সবগুলি মিলিয়ে একজন লিডার কিন্তু তার একজন ডমিনেন্ট স্টাইল নিয়ে সে কিন্তু অর্গানাইজেশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো মোটা দাগে আমরা যেটা বলতে পারি যে আপনি ক্রাইসিস মোমেন্টে অটোক্রেটিক টাইপের লিডার এবং নর্মাল টাইমে ডেমোক্রেটিক টাইপের লিডারটা কিন্তু আসলে best practice. So thanks for your watching.